এভরিওয়ান, সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। এক এক করে ত্রিপুরার সমস্ত সরকারি চাকরির মেরিট লিস্ট বা ইন্টারভিউ ডেট বের হয়ে যাচ্ছে। খুবই ভালো একটা উদ্যোগ, কারণ পঞ্চায়েত নির্বাচন এই মেরিট লিস্ট যে প্রকাশ হয়েছে তাতে কিন্তু কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। যদিও কিছু কিছু চাকরিতে পঞ্চায়েত নির্বাচন সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আবার এমনও কিছু চাকরি আছে যেগুলি পঞ্চায়েত নির্বাচন কিংবা লোকসভা নির্বাচন কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। যেরকম লোকসভা নির্বাচন সময় টিপিএসসি কিন্তু দুইটা মেরিট, তিনটা মেরিট লিস্ট দিয়েছিল। 6 তারিখ নির্বাচন আচরণবিধি ওঠার কথা, কিন্তু 5 তারিখ আর 6 তারিখের মাঝখানে দুইটা মেরিট লিস্ট দিয়ে দিয়েছিল। যেমন ত্রিপুরা State Cooperative Bank exam conduct করেছিল বা টিপিএসসি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা এক্সামের ডেট দিয়েছিল। অনেকগুলো বিষয় আছে যেগুলা পঞ্চায়েত নির্বাচন বা লোকসভা নির্বাচন এফেক্ট করে, অনেকগুলো বিষয় আছে এফেক্ট করে না। অর্থাৎ একই রাজ্যে একই দেশে দুই চাকরির ক্ষেত্রে দুই রকম নিয়ম ফলো আপ হয়। দুইটা মেরিট লিস্ট প্রকাশ হয়েছে, ইন্টারভিউ ডেট প্রকাশ হয়েছে। আগে আমরা মেরিট লিস্টগুলো দেখে নেব, তারপর কম্পেয়ার করার চেষ্টা করব যে যেই সেই দপ্তরে মেরিট লিস্ট প্রকাশ হয়েছে বা যেই যে দপ্তরে মেরিট লিস্ট প্রকাশ হয়নি, ওই দুইটার ভিতরে ডিফারেন্স কী, সরকার দুইটা চাকরির ক্ষেত্রে দুই রকম রুলস কেন ফলো আপ করছে। প্রথম চাকরি যেটা মেরিট লিস্ট বেরিয়েছে সেটা হলো অ্যাডভার্টাইজমেন্ট 14 2023-এ যেটা বেরিয়েছিল, on the basis of written examination held in 4th February, মানে 4 ফেব্রুয়ারি যে রিটেন এক্সামিনেশনটা হয়েছিল সেই রিটেন এক্সামিনেশনের মেরিট লিস্ট দিয়ে দিয়েছে। রিটেন এক্সামিনেশনটা যেই দপ্তরের আন্ডারে পরীক্ষাটা হয়েছিল, টিপিএসসি আন্ডারে Animal Research Development Department, যার পরীক্ষাটা কন্ডাক্ট করেছে টিপিএসসি। টিপিএসসি তো এমনিতেও ভালো, কোনো নির্বাচন কোনো টিপিএসসির মধ্যে চাকরির মধ্যে বাধা হয়ে দাঁড়ায় না, আগেও আমরা দেখেছি। এখানে বলা হয়েছিল ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট হবে 9 সেপ্টেম্বর। যারা যারা সিলেক্টেড হয়েছে রিটেন এক্সামিনেশন পরে তাদের রোল নাম্বার এখানে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম নাম্বার স্টুডেন্ট এখানে সিলেক্টেড হয়েছে। এখন ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, কারণ জুলাই প্রায় শেষের পথে, মাঝখানে একটা মাস আছে আগস্ট, আগস্ট মাসের পরেই কিন্তু পরীক্ষা। এখানে বলা হয়েছে, the candidate are instructed to submit self-attested copy of all relevant document mentioned in the said advertisement reception counter of the Commission Secretary during office hour on or before 2nd August 2024. Failing it, candidate will be summarily rejected. 2 আগস্টের ভিতরে তোমাদের ডকুমেন্ট স্ক্রুটিনির বিষয়টা সেরে নিতে বলা হয়েছে। Details program, interview, personal test will update commission website. ওয়েবসাইটে আপডেট করা হবে, যে রোল নাম্বারগুলি মিলিয়ে নেবে, যার যার রোল নাম্বার এখানে আছে সবাই রিটেন এক্সামের পাস করেছে এবং তারা সবাই ভাইবার জন্য সিলেক্টেড হয়েছে। টিপিএসসি কিন্তু পঞ্চায়েত নির্বাচনের মুহূর্তে কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে।
টিপিএসসি আরেকটা কী করেছে, আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 17/2022, যদিও এটা অনেকটা আগের অ্যাডভার্টাইজমেন্ট। সেখানে বলা হয়েছিল ত্রিপুরা হোমিওপ্যাথিক সার্ভিসে, মানে হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে ডাক্তার নিয়োগ করা হচ্ছে, মেডিকেল নিয়োগ করা হচ্ছে হোমিও। সেই যে পরীক্ষা দিয়েছিল সেটারও কিন্তু আমাদের মেরিট লিস্টটা দিয়ে দিয়েছে, রোল নাম্বার দিয়ে দিয়েছে। এখানে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 6 সেপ্টেম্বর, 5th September, অর্থাৎ 5th September interview হয়ে যাবে। মানে পঞ্চায়েত নির্বাচনের যখন দামামা, চতুর্দিকে যখন প্রার্থী প্রত্যাহার কিংবা পঞ্চায়েত নির্বাচনের জন্য শোরগোল চলছে, কে কাকে ভোট দেবেন সবাই চিন্তিত আছে, গভর্নমেন্ট সরকার বলছে পঞ্চায়েত নির্বাচনের আগে চাকরি দেওয়া, মেরিট লিস্ট দেওয়া সম্ভব হবে না, অনেকগুলো বাধা বিপত্তি আছে। সেই আবহে কিন্তু টিপিএসসি তাদের মেরিট লিস্ট সর্বদা প্রকাশ করে যাচ্ছে এবং প্রথম সারিতে এসে বেকারদের পাশে থেকে মেরিট লিস্ট প্রকাশ করে যাচ্ছে, এমনকি চাকরির যে ভাগ্যবানদের লিস্ট বা তালিকা সেটাও প্রকাশ করে দিচ্ছে। এবং পঞ্চায়েত নির্বাচন ঠিক প্রাক মুহূর্তে আমরা দেখেছি অনেকজনে অফার পেয়ে জয়েনিংও সেরে নিয়েছে, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ ক্ষেত্রে রুলসটা আলাদা, কিন্তু জেআরবিটির ক্ষেত্রে রুলসটা আলাদা, কিন্তু ত্রিপুরা পুলিশ কনস্টেবল ক্ষেত্রে রুলসটা আলাদা। দেখো, 16 মার্চ যে রিটেন এক্সামটা হয়েছে, প্লাস এখানে একটা রিটেন এক্সাম হয়েছে তোমাদের ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে, মানে 4 ফেব্রুয়ারি, 4 ফেব্রুয়ারি আর 16 মার্চ যে রিটেন এক্সামগুলো হয়েছে, টিপিএসসি কন্ডাক্ট করেছে, সেটার মেরিট লিস্ট দিয়ে দিয়েছে। কিন্তু ত্রিপুরা পুলিশ কনস্টেবল জানুয়ারি মাসে এক্সাম হয়েছে, এখনও মেরিট লিস্ট বা রেজাল্ট আউট করতে কিন্তু এখনও পারেনি। এখনও কিন্তু পুলিশ কনস্টেবল চাকরি করতে সে ভাই বোনরা অন্ধকারে আছে যে কবে নাগাদ মেরিট লিস্টটা আমরা পেতে পারি, কবে নাগাদ প্রসেসটা কমপ্লিট হবে, 2024-এ কি ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থী যে পুরো ফুল প্রসেসটা আছে সেটা শেষ হবে কি না। এরপরে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে পরীক্ষা, তারপরে টিপিএসসি পরীক্ষা নিয়েছে, কন্ডাক্ট করেছে, তার মেরিট লিস্ট দিয়ে দিয়েছে। এরপরে টিপিএসসি ইন্টারভিউ কন্ডাক্ট করেছে, তার চাকরির অফার বা হলুদ খাম পর্যন্ত বিলি করে দিয়েছে। কিন্তু ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনরা হন্য হয়ে ঘুরছে। জেল পুলিশ, ফায়ার, জেল পুলিশের চাকরি প্রত্যাশী ভাইরা তো তোমাদের বিধানসভা নির্বাচনের আগেই ফিজিক্যাল দিয়ে বসে আছে, কিন্তু এখনও কে কে আমাদের রিটেন এক্সামিনেশন সিলেক্টেড হয়েছে বা রিটেন এক্সাম কে কে দেবে সেই লিস্টটা কিন্তু প্রকাশ করতে পারছে না। ফায়ার সার্ভিসও সেম প্রকাশ করতে পারছে না। তারপর স্পেশাল এক্সিকিউটিভ, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা তো রিটেন এক্সামও নেই। এটা কি, এটার গল্প কি? এটাও তো 2022-এর প্রসেস, সেটাও আটকে আছে। মানে কিছু কিছু চাকরির প্রসেস আছে যেগুলা সময়ে সময়ে শেষ হয়ে যায়, পঞ্চায়েত নির্বাচন কোনো বাধা হয় না। কিছু কিছু চাকরির প্রসেস আছে যেটি পঞ্চায়েত নির্বাচনে বাধা হয়। সার্বজনীন ক্ষেত্রে যেখানে ম্যাক্সিমাম সংখ্যক বেকার চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে বা রেজাল্ট দিয়েছে বা চাকরির জন্য প্রস্তুতি নিয়েছে, যেখানে ম্যাক্সিমাম সংখ্যক বেকারের স্বার্থ জড়িয়ে আছে, ম্যাক্সিমাম সংখ্যক বেকার যে চাকরিগুলো অফার দিলে উপকৃত হবে, ওই চাকরির প্রসেসগুলো কিন্তু একটু বিলম্বিত হয়, 4 থেকে 5 বছর লেগে যায়, 6 বছর লেগে যায়। কিন্তু যেই সব চাকরি অফারগুলি মুষ্টি সংখ্যক বেকাররা মানে চাকরি পায়, যেরকম এই দুইটা চাকরি অফার, সেই চাকরির প্রসেসগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছে এবং মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে কিন্তু তাদের হাতে হলুদ খামও তুলে দিচ্ছে প্রোগ্রামের মাধ্যমে। যদিও আগে মুখ্যমন্ত্রী নিজে হলুদ খাম তুলে দিত না, আগে পোস্ট অফিস সেই কাজটা করতো। যদি এখন পোস্ট অফিস আর চাকরি অফার বাড়ি বাড়ি আর পাঠায় না, পোস্ট অফিসের দায়িত্ব একটু কমে গেছে, মুখ্যমন্ত্রী নিজেই চাকরি অফারগুলো বিলি করে নিজে সামনের সারিতে দাঁড়িয়ে। খুবই সম্মানজনক বিষয় এটা, কারণ আমরা মুখ্যমন্ত্রীর হাত থেকে অফার নেব। কিন্তু কবে, সেই কোশ্চেন মার্ক কিন্তু এখনও থেকে থাকে, কবে? চোখের সামনে আমরা দেখলাম সোফিতে রেজাল্ট আউট হয়ে গেলো, চোখের সামনে ন্যাশনাল ল ইউনিভার্সিটি রেজাল্ট আউট হয়ে গেলো, চোখের সামনে আমাদের যে গ্রাম পঞ্চায়েতে যে দপ্তর আছে সেখানে রেজাল্ট আউট হয়ে গেলো, চোখের সামনে টিপিএসসি দেখ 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 করে চার থেকে পাঁচটা রেজাল্ট আউট করে দিল, কিন্তু বাকি যে দপ্তরগুলো আছে সেগুলো কিন্তু রেজাল্ট এখনো আউট হচ্ছে না। এখানে আরেকটা নোটিফিকেশন যেটা এসেছে, আমরা যখন যারা ত্রিপুরা কম্বাইন এক্সামিনেশনের জন্য যখন আমরা প্রিপেয়ার নিয়েছিলাম প্রিলিমিনারি এক্সামের জন্য, যেটা নোটিফিকেশন বেরিয়েছিল আগস্ট 16-তে, সেই নোটিফিকেশনটা কিন্তু এখন ডিলে হচ্ছে, কারণ কম্বাইন্ডে আরও কিছু পোস্ট এখানে অ্যাড হবে বলা হয়েছে, তার জন্য মানে ক্যান্সেল হয়নি, ক্যান্সেল হয়নি, বলা হয়েছে আমাদের এক্সাম ডেটটা যেটা, এটা একটু পিছোতে হতে পারে, নতুন করে আবার উইন্ডোটা খোলা হবে, কারণ আরও বেকারদের থেকে অ্যাপ্লিকেশন নেওয়া হবে, মানে একটু ডিলে হবে। এই নির্বাচনের আবহে কিন্তু আমাদের ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষাও কিন্তু দেখছো হয়ে যাচ্ছে। এই নির্বাচনের আবহে আমাদের টিটিডিসি পরীক্ষা হয়ে যাচ্ছে। মানে নির্বাচনে পরীক্ষা হচ্ছে, নির্বাচনে ফাইনাল মেরিট লিস্টও দিচ্ছে, নির্বাচনে ইন্টারভিউ ডেটও প্রকাশ হচ্ছে, নির্বাচনে রেজাল্ট আউট হচ্ছে, সবই হচ্ছে। শুধুমাত্র কিছু কিছু দপ্তর বাদ দিয়ে, সেগুলো জেআরবিটি বলতে পারি, স্পেশাল এক্সিকিউটিভ বলতে পারি, জেল পুলিশ বলতে পারি, ফায়ার সার্ভিস বলতে পারি, এই দপ্তরগুলো একটু পিছিয়ে আছে, বাকি কিন্তু সব দপ্তরগুলোই এগিয়ে আছে। এখন দেখার বিষয়, টিপিএসসি টিপিএসসির মতো কাজ করবো, হয়তো টিপিএসসি একটা স্বশাসিত সংস্থা, তাই কাজ করছে, তবে জেআরবিটি কি স্বশাসিত সংস্থা নয়? জেআরবিটি তো চেয়ারম্যান আছে, জেআরবিটিও তো একটা বোর্ড নাকি? টিপিএসসি যেরকম জেআরবিটিও তো একটা বোর্ড। তো জেআরবিটির ক্ষেত্রে বাধাটা কোথায়, জেআরবিটির ক্ষেত্রে বিপত্তিটা কোথায়, স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রে বাধাটা কোথায়, স্পেশাল এক্সিকিউটিভের বিপত্তিটা কোথায়, সেটাও তো দেখো। স্পেশাল এক্সিকিউটিভ যেখানে 6000 চাকরি প্রত্যাশী চাকরি পাবে, কত সংখ্যক চাকরি, একটা স্পেশাল এক্সিকিউটিভ চাকরি অফার দিলে ত্রিপুরা মানে 6000 চাকরি, অর্থাৎ ত্রিপুরাতে যদি এখন বর্তমানে 15 থেকে 20 হাজার চাকরি প্রসেস চলে, এর মধ্যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভই আছে প্রায় 40 থেকে 40%-এর মতো স্পেশাল এক্সিকিউটিভ বাইরে আছে। অর্থাৎ এখানে মানে কত সংখ্যক বেকারের চাকরি হতো, কিন্তু সেটাও ডিলে আছে, কবে হবে সেটাও কোশ্চেন মার্ক। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আগস্ট মাসে অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনের পরে স্পেশাল এক্সিকিউটিভ, টেট এবং জেআরবিটি চাকরি অফার দেওয়া হবে।
দিলে তো ভালোই, কারণ সময়টা অনেকটা বেরিয়ে গেছে। এখন আর ধৈর্য বা অপেক্ষা করার মতো পরিস্থিতিতে কেউই নেই বর্তমানে। টিপিএসসিকে ধন্যবাদ বেকারদের কথা চিন্তা করার জন্য। টিপিএসসি ধন্যবাদ বেকারদের হাতে হলুদ খাম তুলে দেওয়ার জন্য। টিপিএসসি ধন্যবাদ সময়ের চাকরি সময় দেওয়ার জন্য, বয়সোত্তীর্ণ বেকার যাতে না হয় সেদিকে তাকিয়ে থাকার জন্য। একমাত্র টিপিএসসি পারে। জেআরবিটি ধন্যবাদ তখনই জানাবো, স্পেশাল এক্সিকিউটিভ ত্রিপুরা পুলিশকে ধন্যবাদ তখনই জানাবো যদি পঞ্চায়েত নির্বাচনের এক মাসের ভিতরে চাকরির অফার এবং অন্যান্য প্রসেসগুলো কমপ্লিট করা হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.